বন্ধুরা, মানুষ সারা জীবন জান্নাত খুঁজে বেড়ায়, অথচ জানে না জান্নাত তার নিজের ঘরেই আছে। ভিডিওতে দেখুন, এই লোভী ছেলেরা যখন মায়ের কাছে এসে সমস্ত সম্পত্তি নিজেদের নামে লিখে নিতে জোরাজুরি করে, তখন মা তাদের এক কঠিন শর্ত দিয়ে বলে, আমি সম্পত্তি তাকেই দিব যে আমাকে এখনই জান্নাতের মাটি এনে দিতে পারবে। মায়ের কথায় বড় দুই ছেলে সম্পত্তির লোভে দৌড়ে বেরিয়ে পড়ে আর জঙ্গল রাস্তাঘাট তছনছ করে জান্নাতের মাটি খুঁজতে থাকে। কিন্তু দিন শেষে তারাও ব্যর্থ হয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এসে দেখে এসে দেখে ছোট ভাই জেনু মায়ের পাশেই দাঁড়িয়ে আছে। তারা রেগে গিয়ে তাকে ধমক দিয়ে বলে, কিরে, তুই জান্নাতের মাটি খুঁজতে গেলি না কেন? ঠিক তখনই ছোট ভাইটি যা করলো তা দেখে আপনার বিবেক নড়ে উঠবে। সে দৌড়ে গিয়ে মায়ের পায়ের ধুলো হাতে তুলে ভাইদের বলল, ভাইয়া, আমার কোথাও যাওয়ার দরকার নেই, আমি জান্নাতের মাটি পেয়ে গেছি, কারণ মায়ের পায়ের নিচেই তো সন্তানের জান্নাত। ভাইয়েরা তখন নিজেদের ভুল বুঝলো আর মা তাকে বুকে জড়িয়ে ধরলো। তাই বন্ধুরা, মনে রাখবেন, দুনিয়ার সব সম্পদ এক করলেও মায়ের পায়ের এক চিমটি ধুলোর সমান হবে না। আপনিও যদি মাকে ভালোবাসেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে মা লিখে যান।